তো ভিউয়ার্স, আমি কেশব সুন্দর, আপনারা দেখলাম আমার ইউটিউব চ্যানেল keshab karimganj। আজকে হলো রবিবার, তো আজকে ছুটির দিন, তো মনে করলাম আজকে একটা ছোটো একটা ভিডিও বানাইলাই। তো চলুন একটা ভিডিও বানাই যাও। আজকে ভিডিও টপিকটা হইল গিয়া, আমার যে কুশিয়ার বাগান আছে সবাই তো জানেন বিছার মধ্যে। তো কুশিয়ার বাগান থেকে গিয়ে আজকে কুশিয়ার হাঁটুন, হাঁটার পরে ওই যে ডাল হয়েছে হাতের মধ্যে দা কুশিয়ার খাটুন, কুশিয়ার খাটিয়া তারপরে কুশিয়ার দিয়া মানে গুড় বানাইম, আর গুড় বানাই দেখাইম। গুড় বানাইমু যেন আমার কাছে কোনো ধরনের মেশিন নাই, কুশিয়ার রস লইতে লাগে। আমি কিতা করবো মানে ইউ আছে নানি গাইল আছে, ঘাইল ছিয়া দিয়া কুটিয়া কুটিয়া রস লইম, লইয়া গুড় বানাইয়া দেখাইম। তো আমার লগে তখন না ভিডিও একটা দেখে যাই। তো চলেন এখন আপনারা লইয়া যাই আমার কুশিয়ার খাতো, ঠিক আছে? চলেন। ওই যে সামনে হইলো কুশিয়ার ক্ষেত, তখন যাই আর কুশিয়ার ক্ষেত গিয়া কুশিয়ার খাটমু আর ভিডিও করমু। ওই যে আস্তে আস্তে আই গেছি গিয়া কুশিয়ার ক্ষেতের সামনে, দেখতে পাইরা বিশরা যে কুশিয়ার গাছ আছে। কুশিয়ার এখন কম আছে, কয়েকদিন আগে মানে ফাঁকনা ফাঁকনা বড় বড় সব খাটি লাইছি, যার লাগে এখন ছোটো ছোটো কুশিয়ার ওটা খাটতে লাগবো। তো খাটিয়ে দেখাইম। ওই যে কুশিয়ার কয়েকদিন আগে একটা ভিডিও মে দেখাইছিলাম যে বিছানার মধ্যে এটা বেগুন উগুন রুইছি। তো দেখিছেন আজকে দেখাই বেগুন কত বড় হয়েছে আজকে, বা ধরছে নি। ওই যে দেখতে পাই বেগুনের গাছ, বেগুনের গাছ বেজান বেগুনের গাছ আছে কেন। তো ওই যে বেগুন একটা ধরছে, আরো ধরছে, ওই যে আরো একটা আছে, দেখা যাননি রোদ্দুর লাগিয়ে আমি দেখি না কিছু। এরপরে ওই যে আরো আছে ওদিকে, ওই যে আরো আছে বেগুন, ওই যে বেগুন, ওই যে আরো এক গাছের মাঝে পাক্কা 6-7টা করে ধরছে, ওই যে আরো ফুলও দিছে। তো চলো এখন কুশিয়ার খাটিয়া দেখাই। কুশিয়ার খাটমু যে মানে কুশিয়ার খাটার ভিডিওটা স্লো মোশনও থাকবো, স্লো মোশন হয়ে মানে কিটা হইতে না একটু ফাস্ট দিয়া দিম, ঠিক আছে?
এসব কাটি লাইছি এখন। প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগাইয়া এটা চুলাইছি। চুলানির পরে এখন এটারে কীভাবে কাটমু, ওরম কাটমু ছোটো ছোটো করিয়া কাটিয়া নিয়ে এটারে ছোটো ছোটো করে কাটিয়া নিয়ে জল দইমু, দইয়া তারপরে কুটমু, মানে ঘাইল ছিয়া কুটিয়া তারপরে বানাইমু, ঠিক আছে। তো সবটি এরকম কাটি লাইছি ছোটো ছোটো করিয়া। ওখান নিয়ে দইমু, দইয়া তারা জল জড়াই দিয়ে দিমু, তারপরে কুটিমু। এর মিডিলও গিয়া স্নান করিলিমু, স্নানও করছি না এখনো, ঠিক আছে। কাটা হয়েছে, এখন দইতে দিমু। ফুসকুনি গাটো আইছি, দুইলাম না দুই।
তো এখন এটা কইতাম কুচিয়ার দইয়া সানমহরি আই গেছি, কুচিয়ার জোরো জোরো হয়ে গেছি গিয়া। ওখানে এসে রান্না করে গিয়া ওখানটাতে কুটিমু, গাইল সাইডে কুটিয়া আর কুচিয়া বানাইমু। তো দেখতে পাই ওই যে রান্না করে আইছি, ওই যে আমার এখানের মধ্যে হইল গিয়া ওই যে কুচিয়াটা ধুয়ে দিছিলাম আমি কুচিয়ার, আর এটা ছোটো একটা কড়াই লইছি, আর এটা হইলো একটা গাইল, মানে ছোটো গাইল আর চিয়া ওই যে। আর তো হইলো আমার রান্না করা দিয়ে দিলাই। তো এখন আস্তে আস্তে কাজ শুরু করা যাক, ঠিক আছে। তো হাত দিয়ে কুটা মানে বহুত কষ্ট হয়ে যায় গিয়া, হাত দিয়ে কুটছি তো ওই যে রস অতটুকু বার হয়েছে, বহুত কষ্ট অতটুকু রস বার করছে আর কি, বহুত পরিশ্রম। দেখলাম অত সময় আমি কুটিলাম, কুটিয়া রস লইলাম। যা কুটা বড় পরিশ্রম হয়, রস লওয়া পরিশ্রম হয়, গ্রাইন্ডার হইলে বালা করিয়া লোয়া যাইব। তো আমি কয়েকটা করিয়া বাদ দিলাইছি। তখন আমি যে যতটুকু রস লইছি অতটুকুর দেখি গুড় বানাইতে পারিনি, গুড় বানানি যায়নি। তো এখন চলো দেখা যাক, গ্যাসের মধ্যে বই নিয়া ওই যে বাকি আমার অতটুকু রইয়া গেছে, কোনো সব রইয়া গেছে, আর পারছি না করতে, পাক্কা কষ্ট হয়। ওই যে গুড়ের শিরা সব এরকম হয়ে গেছে গিয়া।
লাল লাল কালার I গেছে গিয়ে গুড়ের মতো, দেখা যায় গুঁড়ো হয়নি, আশা করি তো মনে হয়ে গেছে গিয়া। স্টিম কমাইয়া দেই, লো স্টিমে দিছি। তো যদি কারো বাড়িতে বেশি বেশি কুশিয়ার থাকে আর কুশিয়ার খাইতে ভালো লাগে না, তো গ্রাইন্ডারও আপনি রস লইয়া বানাইতে পারবা। এরকম গুড় বানাই যাইব, গুড় বানাই খাইতে পারবা, ঠিক আছে। তো দেখি এখন কত সময় লাগে ঠান্ডা দিয়ে পুরো গুড় হইতে। খাবো খাবো। তো গুড় ফুটা হইয়া রেডি হয়ে গেছে গিয়া। রেডি হয়ে গেছে বলতে এগুন আমি ইয়ে কই দিছি, বেশি জ্বালাই দিছি, তাহলে খালা হয়ে গেছে গিয়া। প্রথম দিন মারাইছি তো যার লাগে একটু, তো দুই একদিন মারাইলে মোটামুটি পুরা বাজারের গুড়ের মতো হয়ে যাব গিয়া, ওই যে খালা হয়ে গেছে গিয়া। তো আরও যদি এমনি আধা ঘন্টা সময় রাখিলে শক্ত হইব। ওই যে এখানে মানে দেখা যায়, ওই যে বাটির মধ্যে রাখছিলাম যে শক্ত হইয়া তারের মতো শক্ত হয়ে গেছে এটা, ওই যে গুড় রসের মতো হয়ে গেছে। একটু খাইয়া দেখি কিরকম হইল টেস্ট। জ্বলি গেছে গিয়া, টিপতে ইচ্ছা করে, এ পুরা শক্ত হয়ে গেছে। এই যে
না সামলানো বড় হয়ে গেছে।
দেখো, ওই দেখো, আইছে না।
পুরা গুড়ের বাতাসা হয়ে গেছে গিয়া, খালারটা খালা শক্ত হয়ে গেছে, পুরা শক্ত। খাইয়া দেখি কিরকম
Yummy, so crunchy.
না, টেস্ট কিরকম হইতাম নি, তিলুয়া লাড্ডুর মতো লাগে। খাইয়া যা, তিলা লাড্ডু, তিলা লাড্ডু, খালা খালা তিলা লাড্ডুর মতো লাগে।
হ্যাঁ।
প্রায়
কও।
আজ আস্তে দিন পরিশ্রম হচ্ছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেল, ঠিক আছে?
কিচ্ছু না, তুমি কি করো?
Tata, bye bye.
হুম।